হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আবারও চলে এসেছি সবার পছন্দের Fair Touch থেকে পুজো উপলক্ষে ধামাকা অফারের কিছু ফোর পিস three piece দেখাবো, যা থাকবে অবিশ্বাস্য প্রাইজে, আপনার সবার পছন্দ হবে। আর ফেব্রিকগুলো থাকবে একদম বিস্কট কাপড়ের মধ্যে,
আপনার এটা pink colour,
pink, hot pink নাকি লাইট পিঙ্ক।
লাইট পিঙ্কের মধ্যে, লাইট পিঙ্কের তো আমার
গলার গলার কাজটা দেখেন খুব সম্পূর্ণ, আমি ক্লোজলি দেখে দিচ্ছি। এখানে দেখেন মিরর ওয়ার্ক করা আছে, রিপিট করে শো বাটন করা, ঠিক আছে, রিয়েল স্টোনে কাজ করা, একদম জুয়েলারি স্টোনে কাজ করে দেওয়া আছে। গলাটা গোল হাইনিক হবে, নিচে দেখেন সম্পূর্ণভাবে রিপিট করে ফোটা ফোটা করে ডিজাইন করা আছে। আর নিচে আপনারা সুন্দরভাবে একটি প্যানেল পেয়ে যাবেন, তা আবার সেম দেখতে পাচ্ছেন কারচুপি ওয়ার্ক করা। এটা ব্যাক সাইডটা প্লে, এটা কামিজ হবে, এটা উপরে ফোর পিস, এটা ভিতরের পার্টটা, আর হচ্ছে উপরের পার্টটা কোটিটা,
এটা কামিজের মধ্যে, এটা এটা হলো ফোর পিস, এটা এটা ফোর পিস আপনি কোটি স্টাইল, এটা এটা উপরে কোটিটা, এটা কামিজ পরার পরে আপনি কোটিটা পরতে হবে।
এই যে কোটি স্টাইলের কোটিটা খুব ইউনিক দেখেন, গলার গায়ের সাথে কোটির সাথে পুরো মিল আছে, অল ওভার কাজ করা।
এটা হলো কোটিটা, এটা সামনে কোটিটা থাকবে,
এই দুটো ফিতা আছে, অ্যাডজাস্ট করে আপনার বেঁধে পড়তে পারবেন, চাইলে যে কোনো যে কোনো জামার সাথে আপনারা পড়তে পারবেন। আর ফেব্রিকটা হবে বিস্কো জর্জেট। আর হাতা দেখি, এটা ফুল হাতায় টপ টু বটম কাজ করা, দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা, একদম কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে।
হাতে তো আপনার ফুল হাতে কাজ করা, হাতে কাজ হবে এটা।
ব্যাক সাইডটা সলিড থাকবে,
ব্যাক সাইড আপনার প্লেন হবে,
ঠিক আছে।
ব্যাক সাইড প্লেন। এটা হচ্ছে আপনার কোটিটা গেল, এটা হচ্ছে আপনার প্যান্ট কাট, এটা হলো প্যান্ট কাট আপনার পায়জামাটা প্যান্ট কাট হবে, প্যান্টটা আপনার নিচে কাজ হবে।
কোটিটা ফ্রন্ট পার্ট, কোটি পার্ট দুটো পার্ট চলে গেল। এখন হচ্ছে প্যান্ট, এই প্যান্টটা পেয়ে যাচ্ছেন। প্যান্টটাও নিচে একদম সম্পূর্ণ, একদম দেখেন রিয়েল স্টোন প্লাস রিপিট করে কাজ করা, এখানে উঠবে না, রিপিট করা আছে, একদম কাজ করা।
এটা হচ্ছে আপনার ওড়নাটা,
ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড় হবে, অল ওভার কাজ করা।
ওড়নাটা অনেক বড় হবে, ওড়নাটা পুরো কাজ করা হবে, ওড়না ফুল বডি কাজ করা হবে ওড়নাতে, একদম আপনার রিয়েল স্টোনের মধ্যে আপনার কাজ করা হবে।
এই দেখেন অল ওভার কাজ করা, এই ফোর পিস, ঠিক আছে।
পুরো সাইডে আপনার পাড়ের মধ্যে কাজ হবে, এটা তার হবে আপনার চারটা।
কালার হবে চারটা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপনার সাইজ পেয়ে যাবেন। আর প্রাইসও থাকবে
এটা আপনার মাত্র থাকবে আপনার চার হাজার একশো টাকা।
মাত্র চার হাজার একশো টাকা হলে আপনার একটা Fair Touch থেকে নিয়ে যেতে পারবেন মাত্র পুজো উপলক্ষে।
এটা আপনার ব্ল্যাকের মধ্যে,
এটা হচ্ছে জেড ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক। গলার কাজ দেখেন খুবই সুন্দর জুয়েলারি কাজ করে দেওয়া আছে, ঠিক আছে। এই টপ টু বটম কামিজটা,
এটা হলো কামিজটা, এটা এটা কামিজটা হবে, এটা হলো আপনার কোটিটা, এটা ভিতরে পাট কামিজটা, এটা উপরে কোটিটা আসবে, এটা হলো কোটিটা, একদম লেটেস্ট আপনার আনকমন মধ্যে আপনি কিছু পাবেন মধ্যে।
এটা ভিতরে পার্টটা আর কি। আর এই যে কোটিটাই দেখেন আনকমন কোটি পেয়ে যাচ্ছেন, হাতাও কাজ হাতাও কাজ পেয়ে যাবেন।
এটা ফোর পিস হবে, এটা হাতেও কাজ আছে,
আর এ হচ্ছে টার্সেল, আপনি অ্যাডজাস্ট করে এ দেখেন যতটা অত অত স্পিড মানে স্মুথভাবে অ্যাডজাস্ট হবে। আর দেখেন সুন্দরভাবে বর্ডারলেস করা চারপাশে।
হাতে তো কাজ হবে আপনার, হাতা পাটের মধ্যে কাজ হবে, পুরো বডি হাতের মধ্যে কাজ হবে।
হাতাও অল ওভার কাজ করা।
এটা
এটা হচ্ছে কোটি পাটটা, দুইটা অংশ চলে গেল।
এটা হচ্ছে আপনার পাজামাটা, পাজামাটা কাজ হবে।
সম্পূর্ণ ফোর পিস। এই পাজামা এলাস্টিক করা, এই প্যান্টটা কাজ পেয়ে যাবেন।
এটা প্যান্ট কাট পাজামা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা পুরো ওড়না তো কাজ হবে, এটা পুরো বডিতে ওড়না কাজ করা হবে।
ওনাটা বেশ গর্জিয়াস, অল ওভার কাজ করা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস থাকবে চার হাজার একশো। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার পেয়ে যাবেন, স্ক্রিন নাম্বার পাঠিয়ে দিবেন।
এটা আপনার আরেকটা কালার হচ্ছে আপনার, এটা আপনার বেগুনি কালার বলা হয়।
কলেজে কলেজে কালার আর কি, গলার কাজ, এই অল ওভার কাজ করা।
হ্যাঁ,
এটা ভিতরে ফ্রন্ট পার্ট সেম
সেম প্যাটার্নই হবে, শুধু কালারটা শুধু চেঞ্জ পাবেন আপনারা। এটা হচ্ছে আপনার কোটিটা,
স্ক্রিন নাম্বার পেয়ে যাচ্ছেন, নাম্বার ধরে তারপরে ঘরে বসে অর্ডার করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি।
এটা হলো কোটিটা আপনার,
আর যারা দোকানে এসে নিচ্ছেন, আমি দোকানের অ্যাড্রেস লাস্টে দিয়ে দেবো।
এটা হলো কোটিটা আসবে।
হচ্ছে কোটির পাটটা, দেখেন অল ওভার কাজ করা,
এটা হলো আপনার হাতে কাজ করা।
হাতাও সেম টু সেম কাজ করে পেয়ে যাবেন। সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এটা হবে প্যান্ট কাটটা, প্যান্টও কাজ হবে।
এই প্যান্টটা,
এটা হচ্ছে আপনার ওড়না, ওড়না পুরো বডিতে কাজ হবে।
দোপাট্টা, দোপাট্টা খুবই গর্জিয়াস। প্রাইস থাকবে চার হাজার একশো। লাস্টে হচ্ছে হট পিঙ্ক ম্যাজেন্ডা কালার আর কি,
এটা হট পিঙ্ক যেটা বলি আমরা, এটা হট পিঙ্কের মধ্যে সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
খুবই সুন্দর।
আপনাদের যে যেটা পছন্দ হয়, যে কালার পছন্দ হবে সেটা আপনি নিতে পারবেন।
পুজো উপলক্ষে আপনাদের ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন Fair Touch থেকে মাত্র চার হাজার একশো টাকা হলে এই ফোর পিস কামিজটা আপনি নিতে পারবেন। এই গলার কাজ, এই টপ টু বটম কাজ করা, নিচে আপনি কাজ পেয়ে যাচ্ছেন। প্যানেল দেখেন, প্যানেলটা কারচুপি ওয়ার্ক করা, পুরো ড্রেসটাই কারচুপি ওয়ার্ক করা, কোটিটা পর্যন্ত কারচুপি ওয়ার্ক কারচুপি ওয়ার্ক করা আছে, দেওয়া আছে সুন্দরভাবে।
এটা হচ্ছে আপনার কোটিটা,
বিশেষ করে এই ড্রেসটার কোটিটা খুবই মানে আর্ট লুকিং ভালো দেবে। আপনার চাইলে যে কোনো জামার সাথে অ্যাডজাস্ট করে পরতে পারবেন।
এই কোটিটা আপনি আলাদাও করতে পারবেন, যেগুলো আপনার জামা ছিল কোটিটা একসাথে পরা যাবে। এটা হাতেও কাজ করা হবে, পুরো কাজ করা হবে এটা।
হাতাটা কাজ করা দেওয়া আছে, সম্পূর্ণ এটা কারচুপি ওয়ার্ক করা, ঠিক আছে। এই দেখেন হাতাটা,
এটা প্যান্টেও কাজ করা হবে। এটা প্যান্ট
এই প্যান্টটা কমা এলাস্টিক করা। আর এই দেখেন,
ইলাস্টিক মনে করেন সবার জন্য হবে এটা আপনার, সব বডিতে আসবে পাজামাটা।
ঠিক আছে। দোপাট্টা দেখি,
এটা হবে আপনার অন্যটা, এটা হবে আপনার অন্যটা।
দোপাট্টাটা খুবই ইউনিকভাবে কাজ করা।
এটা কালার হচ্ছে মোট আপনার চারটা কালার মাত্র আপনার।
চারটা কালার, সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, এই চুয়াল্লিশ। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছেন, দুইটা নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে। আপনার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনার ড্রেস হাতে পেয়ে বুঝে শুনে টাকা পরিশোধ করে ড্রেস নিয়ে নেবেন। আর যারা দোকানে আসতে চান, আমি দোকান অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এবিএম ফ্যাশন, তিন উনত্রিশ বাই চল্লিশ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। যারা ভিডিওটি দেখছেন ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল দেখতেছেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত ভিডিও দেখার জন্য। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।